দর্শক বন্ধু, আজকে আলোচনা করব যবরেখা বা চিহ্ন নিয়ে। এই চিহ্ন জায়গা বিশেষে ব্যক্তিকে শুভ কিংবা অশুভ ফলাফল দিয়ে থাকেন। যদি এই যবরেখা কারোর বৃদ্ধাঙ্গুলির নিচে ঠিক এইভাবে থাকতে দেখা যায়, এটা অত্যন্তই শুভ চিহ্ন বলে জানবেন। সেই ব্যক্তি শ্রেষ্ঠ হওয়ার সৌভাগ্য লাভ করে থাকে। শিক্ষা জীবনে এরা অন্যের থেকে এগিয়ে যায়। কর্মক্ষেত্রে এদের জ্ঞান দিনের পর দিন বৃদ্ধি পায়। এরা কম বয়সে যতই ক্রাইসিসে থাকুক না কেন, এদের বয়স বাড়ার সাথে সাথে নিজের প্রচেষ্টার মাধ্যমে জীবনের সব ক্রাইসিস দূর হয়ে থাকতেই এদের দেখা যায়। কিন্তু যদি এই যবরেখাটি আয়ুরেখার উপরে ঠিক এইভাবে থেকে থাকে, তাহলে সেই ব্যক্তির আয়ুরেখার সেই নির্দিষ্ট বয়সে শারীরিক অসুস্থতা কিংবা ভগ্ন স্বাস্থ্যের নির্দেশক হয়ে থাকে। যবরেখাটি শেষ হওয়ার পরে যদি আয়ুরেখা সবল হয়, তাহলে সেই ব্যক্তি সেই যাত্রায় কিন্তু বেঁচে যান। কিন্তু তা না হয়ে যদি আয়ুরেখাটি মিলিয়ে যায়, তাহলে সেই অসুস্থতাতেই মানুষটির জীবনের শেষকে নির্দেশ করে বলেই জানবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি এই ধরনের ভিডিও আরও আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।